আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? প্রিয় সম্মানিত দেশবাসী, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। তো আজকে আরেকটা ভিডিও আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চাচ্ছি। আসলে মাঝে মাঝে কিছু ব্যাপারে অনেক দুঃখ লাগে। আসলে আমার এই দুঃখের বিষয়গুলো নিয়েই ভিডিওটা করা, যে কেন এরকম হয়। আমার কলিগদের মাঝেও অনেকেই আমাকে নিয়ে হাসি মশকরা করে। আমি একটা চাকরি করি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ওখান থেকে আল্লাহ তাআলা যে আমাকে একটা রিজিক দিয়েছে, এতে চলতে পারি। যেহেতু আমি চিকিৎসা শিখেছি এজন্য চিকিৎসা করি, কিছু হাদিয়া তোহফা নেই। কারণ বর্তমান যুগে দেখেন, আপনি যদি একটা ডাক্তারকে দেখাইতে যান, সাধারণ বিষয় 5 টাকা দিয়েও যদি একটা সরকারি ডাক্তারকে দেখান, তো ওখানে আপনার বিভিন্ন টেস্ট বিভিন্ন কিছু দিয়ে ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়ে যায়। আমি এখান থেকে কিছু হাদিয়া নেই। বিনা হাদিয়ায় আসলে আপনাদেরও তেমন একটা গুরুত্ব থাকবে না, আমারও একটা সময় থাকবে না। তো এই জন্য একটা হাদিয়া নেই অল্প পরিসরে। তো এখানে অনেকেই অনেক মন্তব্য করে, অনেকে অনেক কথা কয়, কেউ ইয়ার্কির সোর্সে কয়। তো অনেক সময় এগুলো আসলে মনে কষ্ট লাগে। আমি মানুষের কাছে সব সময় বলি যে যদি ফোনের মাধ্যমে কেউ চিকিৎসা নেন তো আমাকে টাকা দিতে হবে না আগে। যদি ভালো হন, যদি মনে চায় যে না ওনাকে কিছু দেওয়া উচিত, এই রোগের পারপাসে অনেক টাকা খরচ হয়ে যেত। তো আমাদের তো এরকম হচ্ছে না, ওনার চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাচ্ছে, তাহলে আপনারা হাদিয়া কিছু দিবেন। আমি আরও কিছু চিকিৎসা আয়ত্ত করতেছি, তো আলহামদুলিল্লাহ এর মধ্যে দুইটা চিকিৎসা উল্লেখযোগ্য। আমি এটা দিয়ে পরীক্ষা করেছি, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। তার মধ্যে একটা হলো মহিলাদের সাদা স্রাবের সমস্যা, যারা দীর্ঘদিন বিভিন্ন ওষুধ খাচ্ছেন যাচ্ছে না, তাদের জন্য আমি পানি পরে দেব এবং একটা গাছন্ত ঔষধ, এটার একটা পাউডার অল্প পরিসরে একদম সিম্পল, 3 আঙ্গুলের এক চিমটি পরিমাণ, এরকম 3 দিন মাত্র। 3 থেকে অতিরিক্ত পুরনো যদি হয়, অনেক দিন হয়, তাহলে 7 দিন খাবে। আর পানি পড়াটা দীর্ঘ 40 দিনের মতো তাকে ব্যবহার করতে হবে, গোসলের পানির সাথে খেতে হবে এবং তার ঘরে ছিটিয়ে দিতে হবে। আর আরেকটা চিকিৎসা হলো, যাদের অ্যালার্জির সমস্যা হচ্ছে এক ধরনের, এখন প্রচণ্ড চুলকানি, কোনো অবস্থাতে যাচ্ছে না, ডাক্তারি বিভিন্ন চিকিৎসা বিভিন্ন ট্রিটমেন্ট নিতেছেন, তাদের কথাগুলো 100% মানছেন, তারপরেও যাচ্ছে না, এদের জন্য আমি পানি পরে দেই। আমাকে শুধু প্রথম কোনো টাকা দিতে হবে না, শুধু 2 লিটার বা 1 লিটার পানি কিনে দিবেন, আমি এই পানি দিয়ে ওষুধ বানিয়ে দিব আপনাকে। আপনি এটা শুধু নিয়ম মতো খাবেন। খাওয়ার পর যদি ভালো হয় তাহলে আমাকে ভালো অঙ্কেরই একটা হাদিয়া দিতে হবে, এটা আমার চাহিদা। কেন বললাম যে আপনাকে আগে আমি কোনো টাকা নিচ্ছি না, আপনি এটার জন্য কেউ 2000, 5000, 10,000 টাকা খরচ করছেন, তাহলে আমাকে দিবেন না কেন? আমি ওইভাবে অ্যামাউন্ট বললাম না, কিন্তু ভালো অঙ্কের এই জন্যই বললাম যে এখন বর্তমান যে যুগ, ওইটা আপনি খেয়াল করবেন। আর আরও কিছু বিষয়, যেমন আপনার যদি প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, কিডনিতে আপনার প্রচণ্ড ব্যথা, পানি খাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, এজন্য আমাকে ফোনে আপনারা নক দিতে পারেন, আমি ফোনের মাধ্যমে পানি পরে দিব। শুধু যে নিয়মে খেতে বলবো, আল্লাহ তাআলা চাইলে খুব দ্রুত সুস্থতা লাভ করবেন। আমার ফোন নাম্বার, বাংলাদেশে যারা আছেন তারা আমার গ্রামীণ নাম্বার আমি বলে দিচ্ছি, এই নাম্বারে ফোন দিবেন, 01747945119। যদি ইমার্জেন্সি না হয়, স্বাভাবিক যদি নিয়মে ফোন দেন, সকাল ফজরের নামাজের পর থেকে 8টা পর্যন্ত এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত, এর মধ্যে ফোন দিবেন। আর যদি এমন ইমার্জেন্সি হয় যে তার অবস্থা খুবই গুরুতর, তাহলে যে কোনো সময় ফোন দিবেন মোবাইলে। আর যারা দেশের বাইরে আছেন, কোনো ভাই বোন যদি বিপদে পড়েন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলাদেশি সময় রাত 8টা থেকে 11টা পর্যন্ত আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন। সেই নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01862076188।